দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি সরকারহাট গরুর বাজারে। তো চেষ্টা করবো এখান থেকে কিছু অস্টার ফ্রিজিয়ান গরু আপনাদেরকে দেখানোর জন্য। যদি এই পাশে সবগুলো আমি আপনাদেরকে দেখাই, এদিকে কিন্তু একটা বিশাল বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন, এগুলো সবই অস্ট্রাল ফ্রিজিয়ান। এগুলো এক একটা প্রায় ওনারা বলছে দশ মণ করে। আবার এদিকের গুলো এই পাশের যদি একটু দেখাই আমি আপনাদেরকে, এই পাশের গুলো কিন্তু আসলে পনেরো মণ করে বলছেন। একটু এগুলোর দরদাম আমি আপনাদেরকে জানাবো। জানানোর আগে একটু গরুগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে কিন্তু বেশ কিছু গবাদি পশু দেখতে পাচ্ছেন, বিশাল বিশাল অস্টাল ফ্রিজিয়ান এক একটা গবাদি পশু। আহ ভালোই লাগতেছে, খারাপ মনে হচ্ছে না। তাও একটু গরু তো বেশ ভালো, দরদামটা কেমন ওইটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আপনাদেরকে গরুগুলো দেখাতে দেখাতেই কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন? গরু কতগুলো আনছেন?
গরু আনছি পনেরোটা,
পনেরোটা। সবই কি ফ্রিজিয়ান?
জি পেজি পাঁচটা।
বেচছেন কটা? পাঁচটা। কেমন কি দামে বেচলেন ভাই?
দাম বেশি তিনশো দশ, দুশো আশি এরকম বেশি, আড়াইশো বেশি।
এরকম বিক্রি করছেন আড়াইশো বেচছেন।
হ্যাঁ, এক নম্বরে এটা তিনশো পঞ্চাশ।
এগুলোর দাম কেমন? এক নাম্বারটা থেকে একটু বলেন। চাওয়া, বেচা,
জি, বেচা হলে তিনশো বিশ।
ওজন বারো মণ, দাঁত ছয়টা।
ওজন হবে বারো মন, দাঁত ছয়টা।
দুই নাম্বারটা
দুই নম্বরটা হলে তিনশো তিরিশ।
তিনশো তিরিশ চাওয়া দাম, বেচা
হ্যাঁ, চাওয়া দাম। বেচা হলে দুশো আশি।
দুইশো আশি।
হুম,
দাঁত কয় দাঁত?
ছয় দাঁত, ওজন বারো মন হবে।
ছয় দাঁত। ওজন বারো মণ হবে। এটা
এটা হলে তিনশো বিশ।
তিনশো বিশ।
হুম, বেচা দাম হলে দুই লাখ নব্বই।
বেচা দাম কত ভাইয়া? দুই লাখ নব্বই। ওজন এগারো মণ।
ওজন এগারো।
আচ্ছা, তিনটা একসাথে কত?
তিনটে একসাথে দাম বারো লাখ।
হুম, বারো লাখ লাগবে।
হুম, বেচা দাম।
বেচা দাম বারো লাখ লাগবে। এই পাশে গুলো কেমন ভাইয়া একটু যদি?
কোনটা?
এটা
এটা দুশো আশি।
দুশো আশি চাওয়া, বেচা আড়াইশো।
হ্যাঁ, চাওয়া। বেচা আড়াইশো।
ওজন
ওজন হবে নয় মন।
নয় মণ।
হুম, পরেরটা হলে তিনশো তিরিশ,
পরেরটা বেচা কততে?
বেচা তিনশো।
তিনশো। আচ্ছা, ওই পরেরটা দুইশো আশি, বেচা কত?
পরেরটা দুশো আশি, বেচা আড়াইশো।
আড়াইশো। অনেকে আমাদের দর্শক আছে যারা যোগাযোগ নাম্বারটা চায়, তো যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা?
দেওয়া যাবে।
নাম্বারটা একটু বলেন।
Zero one eight three seven four seven two four double nine.
জি, ভাইয়ের নাম কি?
Mohammad Didar.
Mohammad Didar ভাই। দর্শক দিদার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনাদের যাদের লাগবে আপনারা ওনার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন। বলদও দেখতে পাচ্ছি, বলদ কি আপনাদের নাকি? বলদ কেমন কি ভাই? সাদাটা
সাদা এটা দুশো বিশ চাওয়া, বেচা হলে একশো আশি।
চাওয়া, বেচা কত দেবে? একশো আশি। এর নিচে নামবেন না, কোনো হবে না।
না না, ওজন হবে সমান।
ওজন ছয় মণ। লালটা
লালটা হইলে একশো পঁচাশি চাওয়া দাম, বেচা হলে দেড়শো।
বেচা দাম না চাওয়া দাম? বেচা দেড়শো। ওজন কেমন ভাই?
ওজন হবে পাঁচ মণ।
পাঁচ মণ। ওদিকে লালটা কত? ষাট।
এটা একশো আশি
একশো আশি কি চাওয়া না বেচা?
চাওয়া দাম, বেচা দামের দেড়শো।
বেচা দাম। ওজন ভাইয়া?
ওজন হবে পাঁচ মন।
পাঁচ মণ, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছি আপনাদেরকে, যাদের লাগবে আর কি। ওনার গরুগুলো বেশ আসলে বড় গরু যারা খুঁজতেছেন, অর্থাৎ বড় বড় যারা পছন্দ করেন বড় গরু, অনেকেই বড় গরুর দাম জানতে চাচ্ছেন, অনেকে ছোট গরুর দাম জানতে চাচ্ছেন। আসলে আমাদের সামনে যখন যেরকম গরু পড়ে আমরা ওইটার উপরে কিন্তু আমরা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ধন্যবাদ ভাইয়া, সময় দিলেন আমাদেরকে। একটু যদি আপনাদেরকে এই পাশে নিয়ে যাই, আমার পিছন সাইডটাতেও কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু রয়েছে। যেমন এদিকেও এদিকেও কিন্তু গৃহস্থ করার হাট, পুরা বাজারটা জুড়ে কিন্তু গরু আছে, প্রচুর গরু। একটু চেষ্টা করবো এদিক থেকে আপনাদেরকে দরদাম জানানোর জন্য, যারা নিতে চান বা নিবেন বা যারা মাংসের জন্য নেন তাদের জন্য। এই পাশে দেখেন বড় বড় যে অস্টাল ফ্রিজিয়ান গুলো কিন্তু আছে এই পাশে। এই পাশে ফ্রিজিয়ান গরুর গাভী, এতক্ষণ সার দেখাচ্ছিলাম ফ্রিজিয়ান সার, এখন কিছু ফ্রিজিয়ান আপনাদেরকে দেখাই। ফ্রিজিয়ান গাভী গরু যারা নিতে চান আর কি, তাদের জন্য এই সেটটাতে বেশ ভালো ভালো গরু দেখতে পাচ্ছি। এবারে চারটা অস্টাল ফ্রিজিয়ান আছে, একটু জানানোর চেষ্টা করবো এগুলোর দরদাম কেমন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
গরু কতগুলো ভাইয়া?
গরু আছে বারোটা ছিল,
হ্যাঁ, বেচছেন কটা?
আছে পাঁচটা,
পাঁচটা। এখন আছে সাতটা।
সাতটা।
এটার দাম কত চাইছেন?
দাম দিয়েছে দুই লাখ ষাট, দুই লাখ ষাট,
হ্যাঁ, দুই লাখ ষাট চাওয়া, বেচা কত?
দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। ওজন ভাইয়া?
আট মন
আট মণ। বাজা হয়ে গেছে, মাংসের জন্য নেব।
মাংসের জন্য।
মাংস। এটা কত চাইছেন পরেরটা?
এটা চাইছে এক লাখ সত্তর চাওয়া, বেচা দেড় লাখ।
এক লাখ সত্তর কি চাওয়া, বেচা কততে ভাইয়া? দেড় লাখ। মূল আছে কত?
এটা পঁয়ত্রিশ চল্লিশ,
পঁয়ত্রিশ চল্লিশ। ছোট দেখতেছি দুইটা, এগুলো কেমন দাম?
দুটোটা চার লাখ বিশ
দুটোটা চার লাখ বিশ এক জোড়া।
এক জোড়া, তিন লাখ তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ,
মূল আছে কত? এরকম মূল আছে। বেচা
বেচা তিন লাখ ষাট।
তিন লাখ ষাট। বেশ দর্শক, এগুলোর ওজন কেমন ভাই ছোটগুলো?
ওগুলো ওজন আছে সাত মন করে
সাত মণ করে আছে আনুমানিক আর কি।
আনুমানিক
আচ্ছা, আমাদের অনেক দর্শক আছে যারা যোগাযোগ নাম্বার চায় আর কি, গরু নেওয়ার জন্য যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা? নাম্বারটা একটু বলেন।
দেওয়া যাবে। Zero one double eight seven nine three nine two five zero.
Five zero. ধন্যবাদ দর্শক। এদিকে দেখতে পাচ্ছেন গরু আহ ফ্রিজিয়ান দেখাচ্ছিলাম, আপনার এই পাশে কিন্তু সার আছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো ভালো।
কি অবস্থা বাজারের হালচাল কি?
বাজার অবস্থা একটু ভালো আছে।
আচ্ছা, কেমন ভালো আছে?
হ্যাঁ,
মানুষ কিনতে পারতেছে?
পারে পারে, হ্যাঁ পারে।
পারে। আমরা তো অনেকে বলছি একটু দাম বেশি নাকি?
না, দাম তো লড়বে সরবে, এটা তো করবেন না সান।
আচ্ছা, মানে দরদাম করে নিতে হবে
হ্যাঁ হ্যাঁ, দামটা এমনি দেবো নাকি? দাম করতে হবে না।
না? অনেক ক্রেতারা বলতেছে একটু দাম বেড়ে গেছে, প্রায় গরু প্রতি পনেরো বিশ হাজার চাচ্ছে বেশি।
না না না, এটা বুয়া হতা।
ভুয়া কথা না?
না না।
আচ্ছা দর্শক, আমি একটু চেষ্টা করতেছিলাম আর কি জানানোর জন্য। এক ভাই কিনতে আসছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। বড় ভাই, একটু কথা বলবো আপনার সঙ্গে। আসসালামু আলাইকুম। বাজার তো ঘুরলেন এতক্ষণ, কেমন কি দরদাম দেখলেন ভাইয়া?
বাজার দরদাম ঠিক আছে এখন মোটামুটি, বাজার রেট টেট সুবিধা আছে ভালো।
আচ্ছা, গত বছর হাটের চেয়ে এই হাটে একটু
আচ্ছা, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে ভাইয়া, তো
হ্যাঁ আছে।
কথা হচ্ছে আজকের বাজারে একটু রেট কম।
রেট কম আজকের, একটু রেট কম আছে। দর্শক আজকে সোমবারের বাজারটা একটু রেট কম বলছেন। এই পাশে কিন্তু আবার হাড্ডি সার, অর্থাৎ হচ্ছে যারা গাভী গরু নিতে যাচ্ছেন কম দামের গাভী গরুগুলো একটু নিতে পারবেন। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি ইনশাআল্লাহ।
গরু নিতে আসলেন না বেচতে আসলেন?
আর গরু কিনতে আইছি এখানে, দাম লাগছে যে মোটামুটি, দাম মোটামুটি।
কেমন কি দাম দেখতেছেন? মোটামুটি আছে, মোটামুটি আছে।
হ্যাঁ।
একটু দর্শক জিজ্ঞাসা করে দেখি কত কি বলে এদিকে। ভাইয়া কত এগুলো?
এগুলো চাই পাঁচপান্ন দাম।
পঁচপান্ন চাইতেছেন। আচ্ছা, এটা আপনার গরু? বেচা কত ভাইয়া?
বেচা বন্ধ করি, আমরা বেশি দাম দিলে তো অল্প অল্প সময় কাজ শেষ।
বাউন্ন করে। হ্যাঁ, অল্প স্বল্প বাউন্ন করে হলে দিয়ে দিবেন। ওজন
ওদের তো সত্তর কেজি পঁচাত্তর কেজি আর কি।
এরকম হবে। সবগুলো কি একই এরকম?
না না বেশ কম আছে, আলাদা।
বেশ কম আছে। আচ্ছা, আলাদা আলাদা আছে। দর্শক এগুলো বাউন্ন করে চাচ্ছে, তার মানে এগুলো একটু বেশি চাইবে বড়টা। একটু যদি এদিকে যাই, এদিকেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে, একটু যদি দেখাই এগুলোর দরদাম, এগুলোর দরদাম যদি জানাবে। এগুলো কেমন দাম?
ওগুলো ভাইয়া পাঁচষট্টি হাজার দাম দিছি, পঁয়ষট্টি বাসা পাঁচপান্ন সাতপান্ন
পঁয়ষট্টি। বেচা পাঁচপান্ন সাতপান্ন এরকম। আচ্ছা, মূল আছে কত করে?
পঞ্চাশ মূলাইছি।
পঞ্চাশ মূল আছে। ওজন
ওজন দুই মন দশ কেজি মতো।
এরকম আনুমানিক, মানে পঞ্চান্ন হাজারের মধ্যে পাবে।
জি জি,
বাউন্ন তিপ্পান্ন এরকম পাবে না। পঞ্চান্ন লাগবে, পঞ্চান্ন লাগবে, বাউন্ন তো দিবেন না।
পঞ্চান্ন লাগবে। জি, বান্ন কেজি।
আচ্ছা দর্শক চেষ্টা করতেছি একটু কমানোর জন্য, পঞ্চান্ন লাগবে, বাউন্নতে হবে না। আচ্ছা, এরকম কিন্তু আরো পিছনে এদিকটা আছে, যদি আমি পিছন দিয়ে যাই আরো বেশ কিছু গবাদি পশু আছে এদিকে, এদিকে একটু দেখাই। এদিকেও কিন্তু ভালো, যারা মানে গাভী গরু টরু নিতে চান, গাভী গরু যাদের পছন্দ, আপনাদের জন্য কিন্তু এদিকে সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি একদম। ভাই এগুলোর দাম কেমন বড় ভাই? এখানে বুঝতে পারছি সদাগর আর এক মুখে গিয়ে গুই। যা হোক সদাগরের সঙ্গে কথা পরে বলি, কেননা ওনাদের কথাই বুঝি, ওনার কথা বলবে না। এরকম অসংখ্য গবাদি পশু রয়েছে, চেষ্টা করবো আপনাদেরকে আরো আরো দরদাম দেওয়ানোর জন্য। এদিকেও কিন্তু অস্ট্রাল ফ্রিজিয়ান রয়েছে, এগুলো কেমন কি দরদাম চাইতেছে, এদিকে একটু মূলামূলি হচ্ছে। একটু যদি দেখাই গরুগুলো, গরুগুলোর দরদাম বেশ, গরু ভালো আছে। ভাই আপনাদের আপনাদের এগুলো
একশো পাঁচ,
ওটা একশো পাঁচ চাওয়া, বেচা কত ভাইয়া?
পঁচানব্বই,
পঁচানব্বই। এটা একশো তিরিশ, বেচা
একশো তিরিশ, একশো বিশ।
একশো বিশ। ওজন কেমন আছে ভাইয়া?
আর স্যার মনে
সাড়ে চার মন হবে। আচ্ছা, সাড়ে চার মন হবে। তো এদিক থেকে দেখাইলাম, একটু এদিকে যদি যাই, এদিকে কিন্তু আরো বেশ কিছু গবাদি পশু আছে। আমি আমি চাচ্ছি আপনাদেরকে একটু শর্টকাটে পুরো বাজারটা ঘুরে দেখানোর জন্য, কারণ প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরাও চেষ্টা করবো আপনাদেরকে আরেকটু আহ এদিক থেকে দেখানোর জন্য। বেশ এদিক জুড়ে কিন্তু বেশ বড় বড় গরু দেখতে পাচ্ছি, বড় গরু যারা নিতে চান তাদের জন্য। এদিকেও কিন্তু বড় গরু আছে, একটু দেখাই। বেশ এই একটা গরু আছে, গরু কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো।
এটা কি দেখতেছে?
হ্যাঁ দেখতেছে। এটা চাইছি এক লাখ পঁচাশি,
চাইছেন কত? এক লাখ পঁচাশি। ওজন
ওজন সাড়ে পাঁচ না।
সাড়ে পাঁচ মণ। এক লাখ পঁচাশি চাইছি, দেখি কাস্টমার কত বলে। দর্শক একশো পঁচাশিতে চাওয়া। ভাই গরু কিনছেন?
না দেখতেছি।
দেখতেছেন কত কইছে?
আমরা ওরা বলতেছে এক লক্ষ পঁচাশি হাজার দেখে নেই।
আচ্ছা, আপনি একটু দাম দাম করবেন, একটা ভালো একটা দাম দিয়ে নিয়ে নেন ইনশাল্লাহ। আজকে গরুর কালেকশন খুব ভালো, একের গরু। দর্শক একটু যদি এদিক থেকে দেখাই, একের গরু, একের গরু একটু দেখাই। কুষ্টিয়ার থেকে আনছেন, বেশ।
হ্যাঁ, কুষ্টিয়ার থেকে হোলসেল হোলসেল দু হাজার করে লাভ হলে হবে দু হাজার করে দাম যেটি যেটি হবে সেটি
আচ্ছা, কেমন দাম ভাই? এক নম্বর সাদাটা বলেন।
দুশো বিশের দাম হয়, এক কম বেশি আছে একশো মানে ওজন সাড়ে সাত,
দুশো বিশ। বেচা? ওজন সাড়ে সাত। পরের লালটা
সালটা এটাও সাড়ে সাত মন প্লাস, বেচা বিশ, এটি দুশো, দুশো একটু কম বেশি আছে আর কি, কম বেশি আছে।
বেচা বিশ। এটা দুইশো। বেচা কত? আচ্ছা, একটু কম বেশি আছে। আর এগুলো
ওইটা ধরো পঁচানব্বই, ও একশো পঁচানব্বই, ধর সাড়ে ছ মন প্লাস,
পঁচানব্বই, একশো পঁচানব্বই শুধু পঁচানব্বই। ওজন সাড়ে ছয় মন। এগুলো এগুলো কি সব ব্ল্যাক প্লাস?
একটু কম বেশি আছে, এগুলো কম, এগুলো না একটু বেশি বেশি হতে পঁয়ষট্টি ষাট এরকম।
কম বেশি বলতে পঞ্চাশে পাবে, এক পঞ্চাশ, এক কত বেশি লাগবে? পঁয়ষট্টি ষাট। এভারেজে কয়টা আছে?
বলছে তো তিরিশটা ছিল, এই পনেরো দশটা আছে, বিশটা বিক্রি করি।
হুম, দশটা আছে, বিশটা বিক্রি করে ফেলছেন। দর্শক এগুলো সব বড় গরু, যাদের লাগবে আপনারা বড় বড় গরু নেবেন, আহ তারা কিন্তু চলে আসতে পারবেন। এদিকে বেশ সুন্দর সুন্দর আবার মাঝারি সাইজের গরু, যাদের মাঝারি সাইজের গরু লাগবে তারা কিন্তু এদিক থেকে আসতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কত চাইলেন এক নম্বরটা?
এই তিনটার থেকে যেটা নেবেন নেবেন একশো চল্লিশ করে,
একশো চল্লিশ করে। ওজন
ওজন পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে, একশো একশো চল্লিশ করে লাগবে। আর ওদিকে বড় তিনটা
বড় তিনটা এটা হচ্ছে একশো সত্তর, ওগুলো একশো আশি করে,
একশো আশি করে। ওজন এগুলোর ওজন
বেশ আট মণ করে হবে।
আট মণ করে হবে, একশো আশি করে।
হ্যাঁ, একশো সত্তর।
আর এটা শুধু একশো সত্তর। বাহ দর্শক, এক সুন্দরভাবে আঙ্কেল কিন্তু আমাদেরকে দাম দিয়ে দিয়েছেন। আপনারা যাদের নেবেন চল্লিশ, আশি, সত্তর এর মধ্যে আপনাদের ভালো লাগলে, এগুলো তো সবগুলো রাসেল ভাইয়ের গরু। দর্শক রাসেল ভাইয়ের নাম্বার কিন্তু অলরেডি আপনাদের কাছে আছে, ওনার ভিডিও দেওয়া আছে। ওনার নাম্বারটা আপনাদের কাছে যারা আছে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে ফেলবেন। হাটের অ্যাড্রেসটা যদি দিয়ে দিই, এটা হচ্ছে আনোয়ারা সরকারহাট, ঐতিহ্যবাহী একটি বাজার, গরু এবং মহিষের জন্য খুব বিখ্যাত। এটা প্রতি সোমবারে এবং শুক্রবারে বসে, দুই দিন পাবেন এক সপ্তাহে। এবং হাটের হাসিল হচ্ছে যিনি বিক্রি করবেন তার জন্য পাঁচশো, যিনি কিনবেন তার জন্য এক হাজার। এটা এই হাসিলের মধ্যে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তারপর যদি এই পাশে আসি, এই পাশ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে, বাজারটা আজকে সোমবারের হাট একটু ফাঁকা ফাঁকা যাচ্ছে। আহ এই ফাঁকে আপনারা একটা করে সাবস্ক্রাইব করে ফেলেন। আহ একটু যদি এদিক দিয়ে দেখাই, এদিকে কিন্তু আবার বাছুর সহ গাভী আছে। আবার এদিকে এবার আসেন, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই পাশ থেকে। এই যে চলে আসছে আমরা কালাম ভাইয়ের কাছে। কালাম ভাইয়ের আগের ভিডিওতে অনেক রেসপন্স করেছেন আপনারা, অনেক কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম কালাম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
বেচা হয়েছে কয়টা আজকে?
বেচা ধরেন পনেরোটা মতো ইনশাল্লাহ।
পনেরোটার মতো। নামছে কয়টা?
নামছে সাতাইশটা।
সাতাইশটা।
হুম।
হাটহাজারী তো এখানে চলে আসছেন, কি অবস্থা ভাই?
জি জি,
ও আর অবস্থা হতো আচ্ছা
দুটো কত কইছেন?
তিনশো কইছিল।
তিনশো কইছিলেন।
হ্যাঁ, ও তিনশো আশি চাই।
ভাই কত কইছেন? তিনশো আশি চাই।
হ্যাঁ, আমি এইটাতে পালার জন্য, এটা আর এইটা পালার জন্য মনে মনে হচ্ছে ও আশি চাইছে, আমি তিনশো বলছিলাম।
পালার জন্য নেবেন, মূল্যমূল্য তো হচ্ছে না। হুম, তিনশো বলছিলেন, পোষাইতে হবে
তিনশো মানে সাড়ে তিনশো ষাটের উপরে গরু কিনে আছে, তিনশো তিনশো বলছে উনি।
তিনশো।
ওর দাম দিছে, ওর দাম হলো আমার দাম হবে আমার তো।
এখন বিষয় হচ্ছে কি যে উনি তো যেহেতু বিক্রেতা, উনিও ব্যাপারী, আপনি ক্রেতা, আপনি নিয়ে পালবেন, তো এখন আপনি তো ভালো জানবেন, আপনারা একটু মূলামূলি করে কম্প্রোমাইজের মধ্যে নিয়ে নেবেন।
হ্যাঁ, ও ব্যাপারী, ওর বেচারি আমরা এটা পারবেন। ও আমার
উনি আমার বহুত আগের ব্যবসায়ী,
ব্যাপারে ব্যবসায়ী, হ্যাঁ
ও আমার সাথে নরম হয় না, আমার সাথে
অনেক আগের, অনেক আগের, এমনি এমনি দাড়ি পাকে নাই ইনশাল্লাহ, এটা অনেক আগের।
ইনশাআল্লাহ। আচ্ছা
উনি আবার ধরে না যাত্রায় আমারে।
আচ্ছা, একটু দেখেন, টানাটানি করেন, হয়ে যাবে ইনশাআল্লাহ, দিয়ে দেবে। তো আমি একটু জানবো কালাম ভাই, ওই পাশের গুলো কত?
আল্লাহর বাবা
একটা
শুনেন শুনেন,
পাঁচশোটা পঁয়ত্রিশ
ফ্রিজেল
আর ভাই আর ভাই
ধরেন, একশো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ করে,
এটা সরকার বাজার,
একটা।
একটা
বাজার দাম এসে আমরা আসি, বাজারের দাম ভালো, বেচা কিনা সস্তা বেচা, আমরা বলি সবসময় এই বাজারে সব ভালো,
ক্রেতা সাধারণের জন্য সবচাইতে বেটার হলো সরকার হাট।
সরকার
নাম করে বাজার, চিটাগাং নাম করে বাজার
আপনার নামকরা বাজার, এবং মানুষকে কি বলবো, এই সরকার হাটের মধ্যে এই পর্যন্ত কোনো হয়রানি, টাকা পকেট মার, ডাকাতি, বাটপারি কোনো কিচ্ছু এখনো পর্যন্ত হয়নি, বাকি আল্লাহর হাতে।
এখনো পর্যন্ত হয়নি।
কিন্তু এই পর্যন্ত এই হাটের সুষ্ঠু পরিবেশে, মনোরম পরিবেশে ব্যবসা বাণিজ্য যথেষ্ট সৌন্দর্য সাফল্যমণ্ডিত হচ্ছে কোরবান পর্যন্ত।
জি, আপনি তো মুরব্বী অনেক বছর ধরে বাজার থেকে কেনেন, হাটটা কি হবে?
অনেক অনেক ভালো, অনেক অনেক শান্তি আছে, অনেক শান্তি, দাম দাম অনেক খুব ভালো।
অনেক শান্তি আছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপনারা যারা আমার ভিডিও দেখেন, হাটহাজারী বাজারে কিন্তু মুরব্বীর সাথে আমি সবসময় কথা বলি।
বলেন তিন লাখ টাকা তো ফাড়ি এখানে বসে আছে, ওই দিয়ে দিন টাকা দিন।
দেখুক ভাই, তিন লাখ যেতে তিন লাখ না, তিন লাখ
হ্যাঁ, ঘন্টা এই দেখেন
এক জোড়া তিন লাখ মূল আছে, দেখি একটু। এক জোড়া তিন লাখ,
আমার কেনা আছে ষাট হাজারের উপরে, তিন লাখ ষাটের উপরে উপরে উনি তিন লাখ বলছে, কি বলবো কেন,
তিন লাখ ষাটের উপরে। কালাম ফাইনাল কত দিয়ে দেবেন?
ফাইনাল সত্তরের কাছাকাছি লাগবে, কাছাকাছি লাগবে।
সত্তর কাছাকাছি লাগে, তিন সত্তর।
এখন যে উনি যে প্রাইসটা বলছে, এখন রাজশাহীতে আমি যদি বলি আমাকে মারি দেবে, এটাই কথা, কিছু বলার নাই। এখন কিছু বলার নাই, এখন উনি যা বলতেছে আমি ওনার জবাব দেওয়ার
আমি আমি নিয়ে জন্য বলছি,
হ্যাঁ
কোনো জবাব দেওয়ার নাই, কারণ আমাদের চট্টগ্রামে একটা বাসা আছে, আমি এক টাকাও দাম করবো, এটাই কথা।
অনেক বেচা বেচার জন্য বলবে না।
হ্যাঁ, এক টাকায় দাম করবে এটাই। তো এখন দেখেন সত্তর বলছে,
দশ হাজার বাড়ি দিয়ে হবে দশ না, আমার আঙ্কেল একটা বোঝা আর কিছু হ্যাঁ হবে।
না না না,
হবে না। আচ্ছা, তো দর্শক একটু গরু কালাম ভাইয়ের কাছে ছিলাম।
সালাম আলাইকুম।
এগুলো কেমন কালাম ভাই দাম?
এটা পঁচাত্তর পড়বে, একশো একশো ওজন প্রায় সাড়ে পাঁচ, হম পরেরটা সাড়ে ছ,
ওজন সাড়ে পাঁচ, পরেরটা সাড়ে ছয়, এই পরের দুটা
ওই দুইটা সাড়ে ছ করে।
সাড়ে ছয় করে পড়বে।
হ্যাঁ জি, ওজন মিনিমাম ওজন সাড়ে ছয় মন।
ওজন হ্যাঁ
দাম ধরেন দুইটা, ওই দুইটা পড়বে, লাল দুইটা পড়বে দুইশো করে, আর এটা পড়বে একশো পঁচানব্বই ফিক্স।
দুইশো করে, একশো পঁচানব্বই করে ফিক্সড।
হ্যাঁ,
দর্শক আপনারা জানেন কালাম ভাই কিন্তু প্রতি সোমবারে গরু নামে, আপনারা যাতায়াত লাগবে সবসময় গরু নামে।
সোমবার শুক্রবার সব সময়।
উনি কিন্তু বেশ খুব একজন আপনারা জানেন বিগত বছরগুলো থেকে কালাম ভাই আসলে খুব ন্যায্য মূল্যে গরু দিয়ে থাকে। একটু আসবেন, কথা বলবেন, আলোচনার মাধ্যমে গরু নিয়ে নেবেন সুষ্ঠুভাবে। একটু যদি পিছনের দিক থেকে দেখে কালাম ভাই, এইগুলোর দাম কেমন?
এগুলো দুই লাখ দশ পড়বে।
দুই লাখ দশ করে পড়বে এক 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 পিস।
হ্যাঁ, এক পিস দুই লাখ দশ।
ওজন সাত মণ।
ওজন সাত মন ধরেন।
আর পিছনে একদম দেখতেছি খুব বাদামি সাড়ে নব্বই নব্বই দর্শক একশো নব্বই নাকি এরকম গরু।
এটা সাড়ে ছয় মন, এটা নব্বই। জি, একশো নব্বই।
কালাম ভাইয়ের কাছে কালেকশনটা সবসময় ভালো থাকে। কালাম ভাই গত ভিডিওতে নাম্বার দিয়েছিলেন, আবার একটু দিয়ে দেন এই video।
Zero one eight three one four zero nine six four two.
ও তো সরকার হাট কালাম ভাই সোমবার এবং শুক্রবারে যোগাযোগ করে চলে আসবেন কালাম ভাইয়ের এখানে ইনশাআল্লাহ।
হাটবার ছাড়া প্রত্যেক দিন পাওয়া যাবে।
হাটবার ছাড়া প্রত্যেক।
সরকার হাটে থাকবো আমি, রিজন কারণ সিজনেবল ব্যবসা তো, সিজনেবল ব্যবসায়ী যারা থাকবে আমার তাদের সাথে আমাদেরও থাকতে হচ্ছে, সেই জন্য আমরা সবসময় থাকবো।
আচ্ছা
আপনারা যারা আসবেন প্রত্যেক দিন এই সরকার হাটে আমাকে উপস্থিত পাবেন। আর যাদের প্রয়োজন হয় নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
জি দর্শক, যারা বেচার জন্য গরু নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা কোরবানির জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা দুস্থ আছেন অর্থাৎ হচ্ছে অসহায় গরু বিয়ে শাদী দিচ্ছেন, এটার জন্য কিন্তু কালাম ভাই বিশেষভাবে ছাড় দিয়ে থাকেন, অফার আছে। অর্থাৎ হচ্ছে যারা দেখা যাচ্ছে যে টাকার জন্য গরু কিনবেন কিন্তু বাজেট কম আছে, এই কালাম ভাইয়ের কাছে আসলে কিন্তু কালাম ভাই আপনাদেরকে হেল্প করে দেয়। এটা আমরা বরাবর দেখে আসতেছি ওনাকে। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আজকে কালাম ভাইয়ের ভিডিও দিয়ে শেষ করছে।
দর্শকদের জন্য আমার শুভকামনা রইল।
জি কালাম ভাই শুভকামনা রইল, আপনারা সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।